গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে নটা চল্লিশ। আমার উঠে বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, এমনকি টিফিনও হয়ে গেছে। টিফিনে চা আর পাউরুটি সেঁকেছি, আর বিছনাও আমার ঝাড়া গেছে, এগুলো সব তুলে দিয়েছি। ঘর মুছবো। আর বর কাপড় কাচছে, ওর ফোন এসে গেছে কাজের ওখান থেকে যে ওকে বারোটার মধ্যে পৌঁছাতে হবে। ও বললো আমি শুধু কাপড়টা ধুয়ে আমি চলে যাচ্ছি, তুমি ঘরটা মুছে পুজোটা করে নিও। বললাম ঠিক আছে, কেন রান্না কিচ্ছু করবো না, কারণ মেয়ে যাবে বন্ধুর ভাইকে রাখি বাঁধতে, তো বন্ধুর মা বললো গুনগুন ওখানেই খেয়ে নেবে, বড় খাবে না দুপুরবেলা, তাহলে আমি আর কি একার জন্য রান্না করব। আমি বললাম একটু টক দই এনে দাও, আমি টক দই দিয়ে ভাত খেয়ে নেবো, কারণ রাতেরবেলা ননদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে। যে সামনে যে ননদের বাড়ি, ননদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, যেহেতু ভাসুরকে আমার বরকে রাখি বাঁধবে, ওই জন্য ননদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে। ভাগ্নিও এসে গেছে ননদের বাড়িতে, আরেকটা যে ননদ আছে ও আসবে, ও ননদের বাড়িতে যাবে, ওই জন্য সবাই রাতেরবেলা এক জায়গায় খাওয়া দাওয়া হবে, ওই জন্য রান্না সেরকম কিছু করার নেই। আর যা জায়ের মেয়ে ওরা তো চলে যাবে বাপের বাড়ি, আমি শুধু যেতে পারলাম না, কারণ আমি গিয়ে কাকে রাখি বাঁধবো, আমার ভাইও থাকবে না, মামা ছেলেও থাকবে না, মাসির ছেলেও থাকবে না, ওরা অনেক রাত করে আসবে, সবাই কাজে যাবে। যেহেতু সোমবার পড়ে গেছে, ছুটির দিনও নেই, রোববার থাকলে না হতো, তাও আমার তো রাত করলে হবে না, যেহেতু বর থাকবে না, মেয়েকে নিয়ে আমি একা একা কী করে আসবো, ওই জন্য আমি বললাম যে তাহলে আমি আর যেতে পারবো না। আজকে লাড্ডুকে আমি খুব সুন্দর করে সাজাবো, আমার বোন যেই জামাটা দিয়েছে আজকে লাড্ডুকে ওই জামাই পরাবো। অনেক কাজ রয়েছে, অল্প কটাই বাসন রয়েছে, বেশি বাসন নেই। আর মেয়েকে অনেকক্ষণ ধরে বলছি বাবু তুই শ্যাম্পু করে নে, বাবু বাপি বেরালে তুই চান করে নিস, হ্যাঁ, কারণ চুলটা শুকাবে তো সময় লাগবে। আর অল্প কটাই বাসন রয়েছে, বেশি বাসন নেই, এগুলো সব মেজে গ্যাসটা মুছে নেবো, মুছে তারপর আমি ঘরটা মুছে নেবো। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে। আমরা চলে এসেছি ননদের বাড়িতে। ননদ দুই গোপালকে রাখি বেঁধে দিচ্ছে আর আরতি করছে। আর আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি, কেন আমার আরেক ননদ অনেক দূরে থাকে, দূর থেকে দুই বাচ্চাকে নিয়ে এসছে, মানে দুই নাতনি হয় নিয়ে এসছে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি চা করে দিলাম, করে একসাথেই এই ননদের বাড়িতে চলে এসেছি। আমার বর তো কাজে বেরিয়ে গেছে, ভাসুর ছিল, ভাসুরকে বেঁধে এই ননদের বাড়িতে চলে এসেছি। আর বাচ্চাগুলো এখানে বদমাশি করছে। আমার ননদের রাখি বাঁধা হয়ে গেলে তারপরে আমার মেয়ে আমার গোপালকে আর দিদির গোপালকে রাখি বেঁধে দেবে। এই হলো আমার আরেক ননদ, সে অনেক দূরে থাকে, অনেক দূর থেকে এসছে রাখি পরাতে।
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह चौदह पंद्रह सोलह सत्रह अठारह उन्नीस
ई का फोटो खींचे खड़ी भैया।
फोटो वीडियो कर रही नहीं तो यूट्यूब में फोटो आई, वीडियो आई।
हाँ।
हाँ, सब चैनल में सब कोई देखी।
सुतना है।
नहीं है, दही है वहाँ।
दही है तो दही है तो साइड में। नहीं पकड़ा था।
देख दही है,
है दही है।
दही से नहीं पकड़ा था।
थोड़ा सा पानी दे देना वहाँ से। स्टॉप আছে, করে দাও, তাহলে আবার যখন চালু হবে।
সাইডে কি আছে?
বন্ধ করে দাও।
बिगनू का लिए रख के चला है अम्मा जगदीश का बोला है। ताना मार
हट जाओ बेटा, हटो हटो हट जाओ।
आरती नहीं करे ना?
ना ना,
कौन हाथ में दान की बाँ बाँ हाथ है।
না না, ঠিক আছে,
चूड़ी
আমি
ए आरती नहीं करत के?
के
आरती नहीं करेगा भाई का ना आरती
हाँ, भाई भाई के साथ बैठी तब आरती होता है।
तब आरती।
ठीक है।
भैया राखी रखी इसमें प्रदीप का बांध दे।
এ হলো আমার বড় ননদের ছেলে, ছেলের বউ, আর এ হচ্ছে বড় ননদের ছোটো মেয়ে। বড় ননদ কয়েক বছর আগেই মারা গেছে, আর বড় ননদের বড় মেয়ে দু বছর হলো মারা গেছে। আর ওইদিকে আমার ননদ বসে আছে, এইদিকে আমার শাশুড়ি বসে আছে। আর যেই ননদ এসেছিলো সে চলে গেছে, কারণ দুটো বাচ্চাকে নিয়ে এসছে, তারপরে জামাইবাবুর হার্টের অপারেশন হয়েছে এই কয়েক মাসই হলো, সেই জন্য তাড়াতাড়ি করে ওরা ওলা করে এসছে, ওলা করেই আবার চলে গেল, কেন সেই সরকারপুরে থাকে, সেখান থেকে এসছে। যেহেতু আমার বরের আসতে সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, ওই জন্য বললো আমি চলে যাও। হ্যাঁ তুমি চলে যাও। এই যে এসছে অসুস্থ মানুষটাকে নিয়ে, একটা এত বড় অপারেশন হয়েছে, তাও ও প্রত্যেক বছরই আসে। আমরা বললাম না তোমরা তুমি চলে যাও, ও রাখি রেখে গেছে, যে ননদ আছে সেই ননদ বেঁধে দেবে। আর ছোটো ননদ থাকে, সে শ্যামনগরে থাকে, সেও আসতে পারেনি, যেহেতু ওর বর মারা গেছে, ওর এখনও এক বছরও হয়নি, সেই জন্য ও আসতে পারেনি। আর এই যে সব রাখি বাঁধাবাঁধি, আমার মনটা তো খুবই খারাপ, যেহেতু আমি যেতে পারলাম না। যেতে পারলাম কি, আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমার ভাইরা তো কেউ থাকবে না, সবাই তো চলে যাবে কাজে, ওই জন্য আমি আর গেলাম না। মনটা খারাপ একটু লাগছে, এই যে আরতি করছে আর আমার মেয়ে ঘুরপাক খাচ্ছে, যেহেতু আমার মেয়েরও মনটা খুবই খারাপ। যেই ননদ সামনে থাকে তার ছোট ছেলে বাইরে চলে গেছে কাজের সূত্রে, চেন্নাইতে ও চলে গেছে, ওই জন্য আমার মেয়ের মনটা খুবই খারাপ। ও মানে ওর সাথেই বেশি খেলাধুলা, মানে সব কিছু ওই, মানে দাদা দাদা বলতে মানে পাগল। যাই হোক, ও ছিল না বলে আমার মেয়ের একটু মনটা খারাপ ছিল। আর আমার শাশুড়ি সকালবেলা গিয়েই নিজের দাদা মানে ভাই, ছোটো ভাই সামনেই থাকে, ওনাকে বেঁধে দিয়ে চলে এসছে। এই দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে, এবার ও ওকে বৌদি ননদকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবার আমার মেয়ে রাখি পরাবে দাদাকে, দাদাকেও পরাবে আর দাদার বউকেও পরাবে, মানে বৌদিকেও পরাবে। কি ও একটু নার্ভাস হয়ে যাচ্ছে, মানে ঘাবড়ে যাচ্ছে, ও কিছুতেই একটু নার্ভাস হয়ে যায়। ভাইফোঁটার দিনেও গেলেও ও ভাবে যে আমি কী করব কী করব, মানে এরকম নার্ভাস হয়ে যায়। আর রাখির দিনও তাই ওর যে বৌদি, মানে আমার যে বড় ননদের ছেলের বউ, ও বলে দিচ্ছে তুই এরমভাবে কর, ও এরমভাবে কর। ও বউয়ের নাম হচ্ছে শোভা, ও বলে দিচ্ছে তুই এরম এইভাবে কর, কিন্তু তাও ও ঘাবড়ে যাচ্ছে, মানে কী করবো বুঝতে পারছে না। দেখো আর এদিকে গান চলছে বলে বলে না আমি ওই জন্য ভয়েসটা দিচ্ছি, মানে ভাইদের সব গান চলছে, রাখির গান চলছে, ওই জন্য আমাকে ভয়েসটা দিতে হলো। কপিরাইট যদি চলে আসে ওই জন্য আমি মিউট করে আমি ভয়েসটাই দিচ্ছি। এই যে রাখি বেঁধে আমার মেয়ে নিজের পছন্দের মতন কিন্তু রাখি কিনে নিয়ে এসে, ওর বৌদির জন্য পিঙ্ক কালারের রাখি নিয়ে এসে, আবার মিষ্টিও নিজের পছন্দের মতনই কিনেছে, মানে দাদাকে পাঁচ রকম মিষ্টি দেবে। কিন্তু আমাদের ননদরা এদের মধ্যে আছে কি যে মানে এক যে কোনো একটা সন্দেশ বা মিষ্টি খাইয়ে দিলেই হয়ে গেল। আর আমাদের মানে ভাইফোঁটাতে আমরা পাঁচ রকম মিষ্টি এরকম দিই, কিন্তু ওদের মধ্যে আছে মিষ্টি যে কোনো একটা মিষ্টি দিলেই হলো, কিন্তু পাঁচ রকম দেয় না। কিন্তু আমার মেয়ের ইচ্ছা হলো ওর দাদাকে পাঁচ রকম দেবে, তাই ওর দাদা বলছে বাবা তুই পাঁচ রকম মিষ্টি কিনে নিয়ে এসেছিস, মানে অবাক হয়ে গেছে। আমি বললাম তুমি যেটা খাবে খাও, বাদ বাকি আমি প্যাকেট করে দিচ্ছি, তুমি নিয়ে চলে যাও, তোমার বোন এত পছন্দ করে মিষ্টি নিয়ে এসে, তুমি নিয়ে চলে যাও। এই দেখো ওর বৌদি ওকে খাইয়ে দিচ্ছে। আমার মেয়ে দাদা বৌদিকে আরতি করছে, আর ও দাদা ঘাড় নাড়িয়ে নাড়িয়ে আমার মেয়েকে দেখে দেখে গান করছে। আর আমার মেয়ে তো আরও লজ্জা পেয়ে যাচ্ছে, এমনিই তো লাজুক, আরও লজ্জা পেয়ে যাচ্ছে। এদিকে রাখি বাঁধছে আমার বড় ননদের যে ছোটো মেয়ে, ওর ছোটো মেয়ের মেয়ে, ও রাখি বাঁধছে বড় ননদের যে বড় মেয়ে ছিল তার দুই ছেলেকে রাখি বাঁধছে। যখন ওই ছোটো ছেলেটা চার বছর বয়স তখনই বড় ননদের বড় মেয়ে মারা গেছে। মানে মা কী জিনিস ও বুঝতেই পারলো না। যাই হোক, ওরও বাচ্চাটারও শরীরটা ভালো নেই, জ্বর সর্দি কাশি, একটু ঘ্যান ঘ্যান করছে, কি মানে ভালো লাগছে না ওর বসে থাকতে। আর ও দাদা না পুরো মায়ের মতন ওকে আগলে রেখেছে, মানে এটাই হচ্ছে ভগবানের লীলা, মানে কি বলবো, মানে ভাইটা মানে বড় ভাইটা যে ভাইকে এত আগলে রেখেছে, মানে মায়ের কাজ করছে। যাই হোক আর কি বলবো। আর এ হচ্ছে বড় ননদের যে ছেলে তার মেয়ে, ও রাখি বাঁধছে এই দুই ভাইকে। আর আমারও মনটা খুবই ভালো খারাপ লাগছে, যেহেতু ওর বড় ননদের বড় মেয়ে নেই, তাই আমরা দুজনে বলাবলি করছি, বড় ননদের ছেলের বউ আর আমি বলাবলি করছি যে আজকে যদি ও থাকতো তাহলে খুবই খুশি হতো। আর যা যায় দুই মেয়ে গেছে মামার বাড়িতে, ওরা রাখি বেঁধে কালকে ফিরবে। কালকেও আমাদের বাড়িতে রাখি উৎসব হবে। আমার মেয়ে দুই দিদিকে বাঁধবে আর দুই দিদি আমার মেয়েকে বাঁধবে, গোপালকে বাঁধবে। কালকেও আমাদের বাড়িতে রাখি উৎসব হবে। এই হলো আমার ননদের গোপাল, আর এদিকে আছে আমার গোপাল। এই ননদের গোপালের নাম হলো গোলু আর আমার গোপালের নাম হলো লাড্ডু। দুজনে সাজুগুজু করে রাখি পরে বসে আছে। দেখো ননদ রাখি বেঁধে দিচ্ছে আমার ভাসুরকে আর বরকে। ওইদিকে আমার ভাসুর, এদিকে আমার বর। আমার বর এত দেরি করে এসছে যে কি বলবো, সবাই চলে গেছে। পিসি শাশুড়ির মেয়ে এসেছিলো, ও চলে গেছে।
हाँ, मेरे को तो गुड़ वाला खिलाया था।
পিসি শাশুড়ির মেয়ে রাখি এনেছিল, এই ননদের কাছে রেখে গেছে। ওই ননদও রাখি এই ননদের কাছে রেখে গেছে, বলেছে আমার বরকে বেঁধে দিতে।
बीच में
কী করবে, যতক্ষণ কাজ থেকে ছুটি না দেবে তো আসতে তো পারবে না, পরের কাজ বুঝতেই পারছো তোমরা,
নোংরা রুমালকে
उल्टा करके टोपी
পরের গাড়ি চালা, ওই জন্য অনেক সবাই চলে গেছে, ভাগনা ভাগনা বউ চলে গেছে।
এ ফটো তোলো।
তারপর আমার বর এসছে কাজ থেকে।
तोर वीडियो भी छोड़ाएगा, समझे ना?
हाँ, घूम बच।
सॉरी भूल गया।
और रुको नानी।
हुआ।
राखी हो गया, सब हो गया, मम्मी
এবার ননদ বরকে আর আমাকে রাখি বেঁধে দিচ্ছে।
वही तो हम देख रहे हैं। राखी राखी बीत गया।
मैं राखी है तो
नहीं भी नौ बजे
सावन बनावत है हम लोग।
दीदी के राखी है, मंजू दी को
সব দিয়ে গেছে।
सबके पैसा हमका दे दिया।
हम एडवांस दे देनी तोरा।
जा
কোথায় দিল?
এই যে ফোন পে।
ফোন পে করে দিয়েছো দে।
আমি কি জানি, আমি ফোনপে জানি।
ও আমার ও কাজ করে দিয়েছে না, ওই টাকা ওর মধ্যে, আর ওই টাকাটা দিয়ে দিয়েছে তো বলছে আমি অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
ও ওরই পয়সা ওকেই বলছে তুমি। হ্যাঁ, তুইও ফটো তুলছিস? হ্যাঁ, ভালো করে তোল। কি রে?
तुलसी बहुत अच्छा कैमरा फोटो अच्छा होता है। तो पैसे कैसे इतना चौड़ा कैसे आ रहा है बाबू?
तो कैसा है?
वैसे लगता सामने ही आ रहा है फोटो लगता है।
देखो।
हम्म, अच्छा उठा। এই ভিডিওগুলো ছাড়বে। ये कैमरा लेकिन बहुत अच्छा उठा है।
इसे सब दुर्गा चीज ना बहुत अच्छा है।
हाँ।
दिया जली हाँ, कपूर है जली रहा।
एक चाहिए, अभी हमें थोड़ा कुछ रखे पड़ी।
तो फोन ला के रख देते।
हाँ, नया फोन अच्छी बात है।
मिठाई नहीं खिलाए।
अरे रुक ना, खिलाई तो पहले आने दे।
हल्दीराम का मंगाया जब भाई के दिन एकदम एक डब्बा लेके चली गई सी काजू बर्फी।
हाँ, हम नहीं देखा। लेकिन ते तुला घेतला तर ते नहीं नहीं ना।
नहीं देखे।
কে নিয়ে গেছে?
आए खींचो।
क्या तो रहा मैं
दुई डिब्बा रहा।
वही डिब्बा मिठाई तो ले- छोड़ के चले आए वहाँ।
हाँ।
काजू बर्फी मंगाई।
চলে এসেছি ননদের বাড়িতে। এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা। আর এই যে ভূতনি, হ্যাঁ, আর আমার লাড্ডু এই যে বসে আছে। এই যে আমার বোনের যে জামাটা দিয়েছিল ওটাই পরেছি। এই যে রাখি পরেছে আমার লাড্ডু, এই দেখো। তো বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি, কারণ আমি খুবই ক্লান্ত আর আমার শরীরে একদম এনার্জি নেই। তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট, আর আমার মেয়ে রাখি পরেছে, দেখো, এই রাখি বলছি মেহেন্দি।
বাই বাই।
বাবা এই কালারটা তো হেভি এসছে।
এখনো পুরো আসেনি।
আর আমাকে আমার ভাগ্নির মেয়ে পরিয়ে দিয়েছে, কি ডিজাইন করেছে ভগবানই জানে। আগরুম বাগরুম ঝাগরুম যা পেরেছে এঁকে দিয়েছে। তো তাহলে বন্ধুরা টাটা।